রমজান আসার দুই মাস আগে থেকে, কয় মাস? নবী এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আমার রব, বারিক লানা, আপনি আমাদেরকে বরকত দান করুন, ফি রজব ওয়া শাবান, রজব মাসে এবং শাবান মাসে, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আপনি আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন। আল্লাহু আকবার। আমাদের হায়াতকে আপনি রমজান পর্যন্ত কি করেন? দীর্ঘায়িত করেন। এখানে নবীজি হায়াত চেয়েছে, কি চেয়েছে? হায়াত চেয়েছে। আমরা কি হায়াত চাই? আসলে আমরাও হায়াত চাই, তবে আমাদের হায়াতটা কিভাবে হয়? ওই আনিসুর রহমান আশরাফি সাহেব মানে খুব সূক্ষ্মভাবে উনি বিষয়গুলো বলেন, আবেগ থেকে বলেন। তো তো হুজুর একবার বলতেছে এইভাবে যে একজন লোক এভাবে মানে সে মৃত্যুসজ্জায় মৃত্যুসজ্জায় তার ছেলেরা সন্তানরা বিদেশ থেকে আসছে, বাবা আপনি আপনি কোনো চিন্তা করবেন না, আপনার কোনো চিন্তা নাই, আমরা তো আছি আপনার পাশে। তো সে বলে, হায় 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 হায়, তোর চাচা বলছিল ওই জমিটা বিক্রি করবে, এখনও বিক্রি করে না। একবার বলে যে বিক্রি করবে, আবার বলে বিক্রি করবে না। কবে এই জমিটা বিক্রি করবে আর এই জমিটা কিনবো, কিনে যদি আমি ভালো একটা তোরা বাড়ি করতে পারো, তোমরা যদি বাড়ি করতে পারো আর আমি এটা দেখে যেতে পারি, তাহলেই তো আমার সুখ শান্তি, তাহলে আল্লাহ আমার এরপরে নিলে নেক রাখলে রাখুক, এটা আল্লাহর ইচ্ছা। নাউজুবিল্লাহ পড়েন। এর মানে কি, সে হায়াত চাচ্ছে কি জন্যে? হায়াত চাচ্ছে যে আমি একটু জমি কিনবো, পাঁচ শতক জমি দশ শতক জমি কিনবো, এই জমিটা যাতে আমি দেখে যেতে পারি, এই কারণে হায়াত চাচ্ছে। আরেক বান্দা আনিসুর রহমান আশরাফি সাহেবের খুব নিকটাত্মীয়, সে তার ছেলেকে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে, মানে যাচ্ছে, খালি নামাজ বাদ দিয়ে সে হচ্ছে তার তার ছেলের জন্য বউ খুঁজতেছে। তো আশরাফি সাহেব বলতেছে যে এত পাগল হলেন কেন, আস্তে আস্তে খোঁজ খুঁজলেই তো হয়, এত পাগল হওয়ার কিছু নাই, সব কিছু বাদ দিয়া, খাওয়া দাওয়া বাদ, ঘুম বাদ, নামাজ বাদ, রোজা বাদ, সব বাদ দিয়ে আপনি আপনার ছেলের বউয়ের জন্য পাগল খুঁজেন, তবে আপনার যে ফরজিয়াত ইবাদতগুলো এগুলো ঠিক রাখেন। তো ওই লোক বলতেছে, হুজুর আর কি বলবো, দুঃখের বিষয়, আমার আব্বা অতিশয় বৃদ্ধ, শেখে ফানি, একদম মৃত্যু মানে মরে যায় মরে যায় ভাব। হঠাৎ করে ওনার হুঁশ আসে আর উনি একটা কথাই বলে যে আমার নাতিগার বউটা যদি দেখে যেতে পারতাম, আহারে আমার নাতিগার বউটা যদি দেখে যেতে পারতাম। অর্থাৎ ওই লোকের চাওয়া পাওয়া এমন যে আমি আমি যদি মারা যাই তাহলে ফেরেশতারা আমাকে হয়তো এই প্রশ্নটা করবে সর্বপ্রথম যে হে আব্দুল করিম বা আব্দুর রহমান, তোমার প্রথম প্রশ্ন, তোমার নাতিকে তুমি বিয়ে দিয়েছো দুনিয়াতে? প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন, তোমার নাতিকে যে বিয়ে দিছো, তোমার তোমার নাতির যে বউ, বউয়ের নাম কি আর বউটা দেখতে শুনতে কেমন? মানে তাদের চালচলন বা তাদের কথাবার্তা শুনলে এমনই মনে হয় হায়াত চায় যে আল্লাহ আমারে খালি আমার নাতির বউটা দেখাইয়া তুমি আমারে, এরপরে তুমি আমারে রাখলে রাখো, নিলে নাও। নাউজুবিল্লাহ পড়েন। তো আমার আপনার নবী মোহাম্মদ আরবি উনি কি দুনিয়াতে দুনিয়া দুনিয়া পাওয়ার জন্য হায়াত চেয়েছেন? হায়াত চেয়েছেন কিসের জন্য? রমজান পাওয়ার জন্য। রমজানকে নবী এত বেশি দামি মনে করতেন, হৃদয়ের আবেগ থেকে নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। একবার দুইবার না, লাগাতার দুই মাস, রজব মাস, শাবান মাস, দুইটা মাস আমার আপনার নবী দিন কি দিন রাত, সারা দিন সারা রাত পাঁচ ওয়াক্ত নামাজের পর নবী এই দোয়া পাঠ করতেন। আমরা কি এই দোয়াটি পাঠ করতে পারবো না ইনশাআল্লাহ? সবাই আমার সঙ্গে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা ফি রজব ওয়া শাবান, আপনি আমাদেরকে রজব এবং শাবানে বারাকা দান করুন। ওয়া বাল্লিগনা রমাদান, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদের হায়াতকে রমজান মাস পর্যন্ত বৃদ্ধি করে দেন। মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যায় লেখে, কোনো বান্দা যদি এই দোয়াটি পাঠ করে, দোয়ার কারণে কিন্তু তাকদির পরিবর্তন হয়। এটা কি আপনারা জানেন? দোয়ার কারণে কি পরিবর্তন হয়? এই আমার আপনার কপালে যা আছে আমরা জানি তাই হয়, ঠিক না? ভালো মন্দ যা কিছুই হয় সব কিছু কিসের মাধ্যমে হয়? তাকদির। আল্লাহ তাআলা যা ডিসিশন নিয়েছেন, the decision is Allah. আল্লাহ তাআলা যা চাবেন তাই হবে, তাই না? আমাদের তাকদিরে যা রেখেছেন তাই তো হবে, এর ব্যতিক্রম তো কোনো কিছু হবে না। তবে মুহাদ্দিসিন কেরাম বলেন যে আর রদ্দুত তাকদির ইল্লা বিদুআ। আল্লাহু আকবার পড়েন না? যে তাকদির পরিবর্তন হয় না, তবে পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে। আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে বান্দার তাকদির পরিবর্তন হয়। আপনার হায়াত আছে, মুহাদ্দিসিন কেরাম বলেন যে আপনার হায়াত আছে যে আপনি শাবান মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনার হায়াত। এখন আপনি ইচ্ছা মতো নবীজির এই হাদিসের ওপর